এর বাইরেও একটা ক্লাস আছে, আমি কমিউনিস্ট, আমি কোনো হিন্দু নই, আমি সেকুলার মাকু। তো বিকাশ ভট্টাচার্য তো ভট্টাচার্য, ভট্টাচার্যকেও তো ব্রাহ্মণ বলে। ওই রকম ভট্টাচার্য আর মমতা ব্যানার্জি, এরা হচ্ছে আনন্দবাজার বর্তমান পড়া সেকুলার বাঙালি। আমরা সমস্ত সনাতনীদের আমন্ত্রণ করেছি। আমরা নকল হিন্দু, জালি হিন্দুদের আমরা এখানে আসতে না বলছি। আর বিকাশ ভট্টাচার্য, সুবোধ সরকারদের মতো লোক যারা রাস্তায় দাঁড়িয়ে গরু মাংস খেয়ে সেকুলারিজমের নতুন সংজ্ঞা আমদানি করেছেন পশ্চিমবঙ্গে, এই রকম নামে হিন্দুরা না এলেও চলবে। এদের বাদ দিয়েও পশ্চিমবাংলার খাঁটি হিন্দুদের কাল সমাবেশ হবে। মমতা ব্যানার্জি কালকে বাড়িতে বসে গীতাটা পড়ুন, শুনুন, গীতাটা পড়ুন, গীতাটা শুনুন এবং গীতায় যে কথাটা লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার কাজটা করুন। যত পাপ করেছে, যদি পাপ মোচন করতে হয় গীতার শরণাপন্ন হতে হবে। এরা আমাদের দুর্গাপুজোকে কালচারাল প্রোগ্রামে পরিণত করেছে, করতে চায়। সেই জন্য সার্বজনীন দুর্গাপুজোয় সরকার থেকে টাকা দিয়ে পুজো কমিটিগুলোকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করেছে মমতা ব্যানার্জি। আর লজ্জার মাথা খেয়ে যে পিতৃপক্ষে বাবা মা গত হলে গয়াতে গিয়ে পিণ্ড দিয়ে পুরুষরা মাথার কেশ মুন্ডন করে গয়াতে পিণ্ডদান করেন, যাকে আমরা মল সপ্তাহ বলি, অশুভ সপ্তাহ বলি, পিতৃপক্ষ, সেই সময় মমতা ব্যানার্জি কাঁচি আর ফিতা কাটতে বেরোন। মমতা বন্দ্যোপাধ্যায় মনে প্রাণে সব শক্তি দিয়ে এটা আটকাতে চাইছেন। ওই জন্য হাওড়াতে যারা আসবেন তারা যাতে লঞ্চে বাবুঘাট না পেরোয়, লঞ্চ বন্ধ থাকবে কাল সকাল 6টা থেকে। টেটের জন্য রুটের বাস তোলা যাবে না, ডিএমরা সার্কুলার দিয়েছে। এত বড় ব্রিগেডের মতো জায়গায় প্রোগ্রাম, এখানে একটা সিভিক ভলেন্টিয়ার খুঁজে পাবেন না। সমস্ত স্বেচ্ছাসেবক আর হিন্দু সৈনিকদের উপরে আমরা ছেড়ে দিয়েছি। এখানে এত বিরাট 1-1.5 লক্ষ মানুষ আসবে, তার নিরাপত্তা, তার পার্কিং, কোনো কোঅর্ডিনেশন মিটিং কলকাতা পুলিশ থেকে করেনি। কর্পোরেশন থেকে এখানে এত মানুষ আসবে, তার যে ন্যূনতম পানীয় জল, তার যে একটু নেচার কলিং, পরিষ্কার পরিচ্ছন্ন, তার ন্যূনতম 5টা সাফাই কর্মী দিতে হবে, সেটাও করেনি। আমরা এখানে বসে বসে এতক্ষণ আমাদের হরিজন গিরিজন সাফাই কর্মী যারা আমাদের ভগবান, তাদেরকে আহ্বান করলাম সকালবেলা এসে তারা যাতে কাজ করে। ব্যক্তিগতভাবে উদ্যোগ নিতে হচ্ছে।
এটার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে যে পশ্চিমবাংলায়, বাংলাদেশে যে জামাতের সরকার ছিল না একটা সময়, খালেদার জামাতের সরকার, পশ্চিমবঙ্গে এখন কার্যত মমতা ব্যানার্জির নেতৃত্বে একটি হিন্দু বিরোধী সরকার এখানে কাজ করছেন। দেখুন, বিরাট উৎসাহের সঞ্চার হয়েছে। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার আগে সন্ত সাধুদের জায়গা বাংলা, মুনি ঋষির মাটি। এখানে আগামীকাল লক্ষ কণ্ঠে গীতা পাঠকে কেন্দ্র করে সনাতনীদের জাগরণ হয়েছে এবং চূড়ান্ত শিখরে গিয়ে কাল, এবং যে উদ্দেশ্য নিয়ে কর্মসূচি, ধর্ম রক্ষা, আগে ধর্ম রক্ষা, অনেক অনেক না পাওয়ার যন্ত্রণা আছে, ধর্ম আগে, এই দরকার ছিল, তার হবে। আর 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার দিন প্রজ্বলনের মধ্য দিয়ে পূর্ণতা আসবে। বিকাশ ভট্টাচার্য ব্রাহ্মণ, বিকাশ ভট্টাচার্য ব্রাহ্মণ। আমরা দীপাবলির পরের দিন গোমাতার দি গলায় মালা পরাই, ভালো ফল খাওয়াই গোমাতাকে। বিকাশ ভট্টাচার্য তো ভট্টাচার্য, ভট্টাচার্যকেও তো ব্রাহ্মণ বলে। ওই রকম ভট্টাচার্য আর এরা হচ্ছে আনন্দবাজার বর্তমান সেকুলার বাঙালি। বাঙালিরা মনে করে সাত্ত্বিকতার মতে পঞ্জিত নয়, এটা একটা কালচার। এ জাগরণ খুব ভালো হচ্ছে। ভগবান রাম উত্তরপ্রদেশের নবমীর মিছিলে 50 লক্ষ লোক হেঁটেছে। এরা উপরে সব সময় অসম্মান করে। নই আপনি, আমি বলবো আমি ব্রাহ্মণ হিন্দু, কাউকে জিজ্ঞেস করলে বলবে যে আমি শিডিউল কাস্ট হিন্দু, কাউকে জিজ্ঞেস করলে বলবে আমি কায়স্থ, আমি মাহেশ্য, আমি নমশূদ্র, আমি রাজবংশী। আমরা এইভাবে বিভক্ত হয়ে আছি। এর বাইরেও একটা ক্লাস আছে, আমি কমিউনিস্ট, আমি কোনো হিন্দু নই, আমি সেকুলার মাকু।
এই রকম অনেক প্রজাতি আছে। এই সুযোগটা নিচ্ছে যেটা যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে করেছে, যে প্রথমে বলতে হবে আমি ভারতীয়, সাথে সাথে বলতে হবে আমি হিন্দু। এইটা যদি পশ্চিমবাংলার 100 জন বলতে হবে না, 70 জন হিন্দু বলতে পারে, আপনি নিশ্চিন্ত থাকুন এখানে একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি হবে, যে সরকার স্বামী বিবেকানন্দের মহান মন্ত্র, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, এই নীতিতে চলবে।